পাগলা পূর্বপাড়া বৈরাগীবাড়ি, যারা এখানে বসবাস করি, দীর্ঘদিনের একটা সমস্যা ছিল যে আমাদের যাতায়াতে। আপনারা জানেন যে এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার স্কুল, কলেজ, মাদ্রাসার এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যাতায়াত করেন। তো দীর্ঘদিন ধরে এই রাস্তাটা অবহেলিত ছিল। তো আমাদের এই রাস্তাটা সংস্কারের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ যোদ্ধা সরফরাজ হক সজীব সহ আরও যারা আছেন তারা সম্মিলিতভাবে এই বিষয়টা কুতুবপুর ইউনিয়ন পরিষদের চারবারের সফল চেয়ারম্যান আলহাজ মনিরুল আলম সেন্টু, যে মানুষটি এই সমাজের জন্য, মানুষের জন্য নিরাপদ এবং নির্ভরতার প্রতীক হিসাবে কাজ করে যাচ্ছেন, তার কাছে আবেদন করা হয়। আবেদনের প্রেক্ষিতে তিনি সরজমিনে এলাকায় আসেন এবং সজীব সহ যারা আছে তাদের সঙ্গে কথা বলেন এবং তিনি নিজেই এ রাস্তাটা পুরো দেখেন। দেখার পর তিনি ঘোষণা দিয়ে যান যে অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ এই রাস্তার কাজটা আমি করে দেব। আপনারা জানেন শুধু আমাদের এই বৈরাগীবাড়ি এলাকা না, পুরো কুতুবপুরের যে অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট রয়েছে, এগুলোর তো উন্নয়ন করেছেন। পাশাপাশি এলাকার সার্বিক যে নিরাপত্তার যে বিষয়টা, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক থেকে শুরু করে সব কাজে তিনি সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছেন এবং তার মাধ্যমে এলাকার মানুষ সুখে শান্তিতে নিরাপদে বসবাস করছে। তো আমরা চাইব যে সজীব বলেছে যে এই রাস্তাটা বালু ভরাট করার পরে যে পাকা করণ যে একটা বিষয় আছে, যদি পাকা করে দেওয়া হয় তাহলে আমাদের এখান থেকে হাজার হাজার যে মানুষগুলো যাতায়াত করেন, বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতিদিন সকালে কিন্তু এই রাস্তাটা বেশি ব্যবহার করে। তো আমরা চাইব আমাদের সম্মানিত যে চেয়ারম্যান, মানবতার চেয়ারম্যান, তিনি এই আজকে যে কাজ শুরু করলেন, বালু ভরাটের কাজ শুরু করলেন, আমরা পরবর্তীতে তার কাছে আবেদন রাখছি এলাকাবাসীর পক্ষ থেকে। আমিও এলাকায় বসবাস করি, তো আমি দেখেছি যে এলাকাবাসীর যে কোনো দাবি, যে কোনো বিষয় তিনি গুরুত্বের সাথে তিনি অনুধাবন করেন এবং সেটা সঙ্গে সঙ্গে করার চেষ্টা করেন। আমি এই কাজ উদ্বোধন হওয়ায় এবং শুরু হওয়ায় আমি বিশেষ করে কুতুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মনিরুল সেন্টু ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা এবং তাকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, নেক হায়াত দান করুক, যেন মানুষ মানুষের কল্যাণে তিনি নিবেদিত প্রাণ হয়ে কাজ করে যেতে পারেন। পাশাপাশি আমাদের এই কুতুবপুর চার পাঁচ ছয় নং ওয়ার্ডের একজন গতিশীল মেম্বার, যে মেম্বার একজন নারী সংরক্ষিত নারী আসনের মেম্বার হয়েও তিনি তিনটা আসন, তার তিনটা ওয়ার্ড তিনি সুন্দরভাবে দেখভাল করছেন এবং মানুষের কষ্ট দুর দুর্ভোগ লাঘবে সবসময় নির্ভীকভাবে কাজ করে যাচ্ছেন। তিনি সকাল থেকে শুরু করে আমরা দেখেছি যে রাত দশটা এগারোটা পর্যন্ত তিনি অফিসিয়াল যে সেবা থাকে সেই সেবার বাহিরেও তিনি সেবা দান করে যাচ্ছেন। তো আমরা এই অনামিকা হক প্রিয়াঙ্কা তার সুস্থতা দীর্ঘায়ু আমরা কামনা করছি এবং এই কাজটা যেন ভালোভাবে হয় আমরা সম্মিলিতভাবে তাকে সাপোর্ট করব। এবং সজীব যারা আছে এখানে আমাদের এসটি নিউজের সহ সম্পাদক সাব্বির আছে, পাশাপাশি এলাকার যেই গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তাদের সমন্বয়ে আমরা এর সুন্দর একটি রাস্তা চাই এবং এই চেয়ারম্যান সাহেবের পাশাপাশি আমাদের যে মেম্বার সাহেব রয়েছেন আমরাও তাদের পিছনে থেকে সর্বাত্মক সহযোগিতা করে যাব ইনশাল্লাহ। আমি আবারও কুতুবপুর ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান, চারবারের সফল চেয়ারম্যান আলহাজ মনিরুল আলম সেন্টু ভাইয়ের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি এবং তিনি যেন এমন ভালো ভালো কাজ করে মানুষের মণিকোঠায় স্থান করে নিতে পারেন এবং তিনি এই অঞ্চলের যে দায়িত্ব পালন করছেন, চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, আমরা তার এই এই চলমান যে কার্যক্রম তা অব্যাহত থাকুক, তার প্রতি আবারও কৃতজ্ঞতা শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের মেহমানের জন্য দোয়া করবেন।